জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, যখন সালাতের জন্য আজান হয়ে যায় তোমরা তড়িঘড়ি করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে, ক্রয় বিক্রয় বন্ধ করে তোমরা কোথায় চলে যাও? মসজিদে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষদেরকে বান্দা রাখেন নাই যে মসজিদে আসতে বলেছেন তারপরে বের হতে বলেন নাই, না। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও আমার বান্দারা, মসজিদে যাওয়ার হুকুম দিয়েছি, সালাত শেষ হয়ে যাবে, তারপর কি করবা? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন সালাত শেষ হয়ে যায় তোমরা কোথায় যাও? সালাত শেষ হওয়ার পরে তোমরা জমিনে ছড়াই ছিটাই পড়ো তোমার রিজিকের জন্য। কিসের জন্য? রিজিকের জন্য। এখন ফসল খেতে বাইপার আছে, যাইতে পারতেছেন না। ধান খেতে বাইপার আছে, যাইতে পারতেছেন না। ঘরের ভিতরে বাইপার আছে, ঘরে যাইতে পারতেছেন না। থাকবেন কোথায়? রাস্তায়। হ্যাঁ, এই যে রাস্তায় চন্দ্রপুরা নাম ছিল আগে চন্দ্রপুরা, এই সাপগুলো আগে থেকেই ছিল, এটা আগে থেকেই ছিল। এখন একটা নতুন একটা নাম দিয়েছে রাসেল বাইপার। এই মানুষকে বিভ্রান্ত করার জন্য গুজব ছড়াই দিয়া মানুষকে একবারও ভয় ভীতি দিয়ে তাদেরকে ঘরে আনার জন্য চেষ্টা। আর অন্য রাষ্ট্ররা জন্য এই জন্য ফল ফলাদি কৃষি কাজ বেশি বেশি করবে, আর এই কৃষিগুলো বাংলাদেশে আসবে, 1 টাকার মাল 5 টাকা দিয়ে কিনতে হবে, কারণ তোমাদের বাঁচতে হলে খাইতে হবে, ঠিক না? এই জন্য মোমেনরা মৃত্যুর ভয় করে না, ঠিক না? মৃত্যু অনিবার্য। আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার মৃত্যু অনিবার্য। আপনার তাকদীরে যদি লেখা থাকে আপনি সাপে ধ্বংসনে মারা যাবেন, আপনাকে প্রাচীরের ভিতরে আটকায় রাখলেও আপনাকে সাপে ধ্বংসন করবে, ঠিক না? আপনার তাকদীরে যদি লেখা থাকে আপনি আগুনে পড়ে মারা যাবেন, আপনি যেখানে থাকবেন না কেন আগুনে পড়ে আপনার মৃত্যু হবে, ঠিক না? আপনাকে যদি বল আপনার তাকদীরে লেখা থাকে অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবেন, ওইখানে মারা যাবেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তিকে সুলাইমান আলাইহিস সালামের সামনে দেখলেন, মালাকুল মাউত আসছেন সুলাইমান আলাইহিস সালামের কাছে। আয়েশা জিবরিল মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা ওই ব্যক্তিকে দেখিয়া চোখ দুইটা বড় বড় হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাম তিনিও আশ্চর্য হয়ে গেলেন, আর ওই যে তার যার জান কবজ করবে তিনিও আশ্চর্য হয়ে গেলেন। এখন সুলাইমান আলাইহিস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন। এখন ওই যে যার জান কবজ করবে কোথায় বসে? অন্য রাষ্ট্রে বসে। তখন ওই ব্যক্তি বলল, হে আল্লাহ নবী, আমাকে অমুক জায়গায় পাঠিয়ে দেন, আমার এখানে ভালো লাগতেছে না, কেমনটা যেন লাগতেছে, আমার তাকে ভালো লাগতেছে না, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম আজরাইলকে দেখে ভালো লাগতেছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে মোজেজা দিয়েছিলেন, সকালে এক মাসের পথ, বিকালে এক মাসের পথ, অর্থাৎ দৈনিক 2 মাসের পথ বাতাসে চলতে পারতেন, দিয়েছিলেন না আল্লাহ? সুলাইমান আলাইহিস সালাম মেঘমালাকে বলছিলেন যাও ওকে অমুক রাষ্ট্রে রেখে আসো। যখন সাথে সাথে রাখছেন, সাথে সাথে মালাকুল মাউত ওখানে উপস্থিত, তার জানটা কবজ করে ফেলাইলেন। পরে আসলেন, আসার পরে বলতেছে আমার সাথে যে ব্যক্তি ছিল তোমাকে দেখে এরকম করলো কেন? আমি তো আশ্চর্য হয়ে গেছি, আমি আজরাইল আশ্চর্য হয়ে গেছি, তার লেখা হইলো অমুক টাইমে অমুক জায়গায় বসে জান কবজ হবে, কিন্তু ব্যক্তি এখানে কখন ওখানে যাবে, এই জন্য তাকে দেখে আমিও আশ্চর্য হয়ে গেলাম। আর ওই ব্যক্তি যান যেখানে বসে কবজ হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বাতাসকে ওইখানে পৌঁছাই দিলেন, ওইখানে ওই যে তার জান কবজ হয়ে গেল। এখন আপনার যদি তাকদিরে লেখা থাকে, আপনার যদি ধান খেতে ধান কাটতে যাইয়া বাইপারে ধ্বংসনে মারা যান, এটা আপনার অনিবার্য হবে, হবে, হবে ইনশাআল্লাহ, ঠিক না? এই জন্য যারা কৃষি কাজ করেন তাদেরকে মনোবল শক্তি রাখতে হবে যে এখানে আমাদের কাজ করতে হবে। সাপ কেন এখানে কিছু আসলে আমাদের যায় আসে না, আমাদের মৃত্যু যেখানে যেভাবে হবে সেভাবে হওয়ার হবেই, আমরা কখনো পিছপাও দেব না। মোমেন সবসময় মনোবল সাহস নিয়ে চলতে হবে। আমার রব তাকদিরে যা লেখা হয়েছে তার ব্যতিক্রম কিছু হবে না, ঠিক না? আমরা ছোটবেলা পড়ছি কি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল খায়রি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওয়াল কদরি ভাগ্য, খায়রিহি ভালো, ওয়া শাররিহি মন্দ, মিনাল্লাহি তাআলা একমাত্র রবের পক্ষ থেকে হয়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন কলম সৃষ্টি করলেন, কলম বলছেন উক্তুব লেখো, কলম বলছে কি লিখবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখন থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লেখো।